Hello everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। বলে আমার ভিডিওটা আমি শুরু করছি। দেখো আমি বরের সানগ্লাস পরে কি পোস্ট করছি। তোমরাও কি এরকম পাগলামো করো? প্লিজ একটু বলো। আর চলো আমার মেয়ে কি করছে দেখে নাও। আমরা শাক তুলতে এসেছি, আমাদের গ্রামের পরিবেশ। এই দেখো আমাদের বাড়ির পেছনে শাক তুলতে এসেছি। আমার মেয়ে কি করছে দেখো। এবার ওর খাওয়ার পালা দেখো, কিভাবে রোজ রোজ ওকে আমরা এইভাবে খাওয়াই দেখো। তোমরা তোমাদের বেবিদেরকে কিভাবে খাওয়াও প্লিজ কমেন্টে জানিও। ওর মিমির কোলেও বসে আছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। সঙ্গে মোবাইলটা তো রাখতেই হবে। জানি মোবাইল দেখা অতটাও ভালো না, কিন্তু খাওয়াতে হবে, কিছু উপায় নেই। এতটুকু টাইম ও দেখবে, কিন্তু তারপরে আর মোবাইল দেখবে না, কিন্তু খাওয়ার টাইমটুকু ওকে দেখতেই হবে। তো আমি খাওয়াতে থাকি। আর তোমরা কেমন আছো সবাই বলো, আশা করি ভালোই আছো। খাওয়ানো যেটা কি কঠিন তোমাদেরকে কি বলবো। আর আর এই যে দেখো আমার মেয়ে আমাকে রান্না করে খাওয়াবে, এই জন্য রান্না করতে বসে গেছে। তোমরাও চলে এসো, সবার ইনভাইট থাকলো। তোমরাও বাদ যাবে কেন, আমার মেয়ে রান্না করবে বলে কথা, তোমরাও বাদ গেলে কি হয় বলো? ফটাফট চলে এসো খেতে। আমার মেয়ের রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। কত মনোযোগ দিয়ে রান্না করছে, আমরাও বুঝি এত মনোযোগ দিয়ে রান্না করি না। দেখো আবার ফোন চলে এসেছে মেয়ের, কত মনোযোগ দিয়ে রান্না করছে আমার মাম্মা। হ্যাঁ হ্যাঁ, ওর ফোন নিয়েও চলে এসেছে। ফোনটা রিসিভ করা হয়ে গেল, আবার রান্নায় মনোযোগ দিয়েছে। এবার ও ডান্স করবে দেখো। সব কিছুই পারদর্শী আমার মেয়ে দেখো। তো ডান্সটা কেমন লাগলো প্লিজ জানাবে আমাকে। ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা অন্য নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর আমার মেয়েকে কেমন লাগছে সেটা বলো।
আর আমার থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, আর আমার মেয়েকেও অনেক অনেক ভালোবাসা দিও।
টাটা।